তো এই বছরের প্রথম দই কালকে পাতলাম, তো এই যে বেশ সুন্দর হয়েছে। যে মা এখানে ট্রলিগুলো মুছছে, ওরকম নোংরা নেই, তবে আর কি আমরা আবার নিয়ে যাব এটা। বাবা মা এই দুটো ট্রলি নিয়ে এলো, এবার আমরা আবার নিয়ে যাব। তো এখানে মুছে পরিষ্কার হচ্ছে, ওদিকে বাবাকে খেতে দিয়েছি। এই দেখো কালকে কি হয়েছে না, এই আটা মাখাটা কিন্তু আজকের না কালকের, যেমনটা মেখেছিলাম তেমনটাই ধরা আছে, কেবল বাবা দুটো রুটি খেয়েছে। আর এইখানে না তরকারিও করা আছে, আর এটাও কিন্তু আজকের নয় কালকেরই। তো এখানে পাঁচমিশালি বলতে পারো, বিনস, মটরশুঁটি, বেগুন, আলু, বাঁধাকপি, সবকিছু, টমেটো সবকিছু দিয়ে পরে এই তরকারি। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে কি, আজ কত তারিখ? আজ কত তারিখ? আজ 12 তারিখ, ভুলে যাচ্ছি দিনবেলা সব। তো আজকে 12 তারিখ, আজকে হচ্ছে বুধবার। তো এখন এই যে এইদিকে আমি জানো তো রুটি করতে করতে এইদিকে দেখো কাঁঠাল না নুন হলুদ দিয়ে পরে সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, হালকা সিদ্ধ করেছি। তো এই কাঁঠালের এঁচোড়, কাঁঠাল না এঁচোড়, এই তরকারিটা করব। আর তারপর যেটা হচ্ছে যাব বাইরে, মানে কালকে এই লোকাল মার্কেট ঘুরেছি, ওরকম ভাবে কোনো জামা চোখে লাগছিল না। বাবুদের জন্য একটু কেনাকাটা আছে, তো ওই জন্য ভাবছি, ও বলছে আজকে কোথায় যাবো আমরা?
আজকে মল থেকে প্যাসিফিক।
হ্যাঁ প্যাসিফিকেই যাই দেখি ওখানে। আসলে সব বন্ধু বান্ধবরা দেখি না অনলাইন বেশ অর্ডার করতে থাকে, আর আমার না অনলাইন ঠিক পোষায় না। আমি এটা বলছি না যে অনলাইন ভালো না, কিন্তু আমি খুব একটা হ্যাবিচিউড নই, তো আমার কমফোর্টেবল আমি হই না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওগুলো সবই রইলো পুরো দিনের। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। জাস্ট বাবাকে দেওয়া হয়েছে, এবার মাকে দেবো, বাবুদেরকে দেবো, তারপর আমরা খাবো। এই আমি তোমাকে বলতে আসছিলাম যে একটু বিছানাটা ঝেড়ে দাও, আমি এসে দেখছি তুমি করছো, এমনি করে করছো কেন?
থকে গেলাম,
কি ঠকে গেল তুমি? কি ঠকে গেল বলো আগে, দাঁড়াও।
থকে গেলাম এগুলো দেখে সব।
কি করতে দেখে তো এবার পরিষ্কার করে দাও, বিছানাটা তুলে দিতে। আর এই যে দুজন দুদিকে শুয়ে পড়েছে, টিভি। এই ট্রলিগুলো এখন ভরে লাভ নেই, আমরা এবারে প্যাকিং শুরু করব। এখানে ফ্রেন্ডস আলু, পেঁয়াজ আর রসুন হয়েছে, আর এখানে আদা আর লঙ্কা আছে, তো এটা বাটা হবে। এঁচোড় তো ফ্রেন্ডস একটুখানি ওই মাংসর মতো করে রান্না করতে হয়। তো দেখো ফ্রেন্ডস এঁচোড়গুলোকে না নুন হলুদ দিয়ে সিদ্ধ করে আমি এখানে ভেজে নিচ্ছি হালকা। সময় কম, ইচ্ছে থাকলেও উপায় নেই। তা এক তরকারি ভাত আজকে করব আমি, কেবলমাত্র এঁচোড়টা, তাই একটু সুন্দরভাবে গ্রেভি গ্রেভি করে করতে চাইছি যে এঁচোড়ের তরকারি আর ভাত, আর তার সাথে দই তো আছেই ফ্রেন্ড। দই যেহেতু বসিয়েছি, গরমকাল এখন দই প্রতিদিনই চলবে। বাবা সকালে দই রুটি খেয়েছে, আর আমরা সবাই ওই যে তরকারি দেখালাম কাল রাতে করেছিলাম।
তো এই কিছু কিছু জিনিস রান্না করতে করতে হাতে হাতেই যদি মুছে নিই না ফ্রেন্ডস, সেটা কিন্তু ডেলিকার নতুনকার নতুনই থাকে। আর যদি ভাবি যে আলাদা করে করব, ব্যাস তাহলেই হয়েছে, এমন নোংরা জমবে সে আর দেখার মতো থাকবে না। বেশ অনেকক্ষণ ধরে এখানে কষাচ্ছি, একটু ঢাকা দিয়ে দিয়েই করছি ফ্রেন্ডস। আধা ঘন্টার মতো হচ্ছে প্রায় প্রায়। আসলে এর জন্য একটু সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে।
ঢাকনাটা খোলো।
রান্না শেষের পথে
এই ওয়াও, কালারটা দেখো ওইদিকে একদম লাল লাল।
একটুখানি রসিয়ে কষিয়ে রান্নাটা করছি ফ্রেন্ডস। প্রায় আধা ঘন্টা ধরে এটাকে কষিয়েছি, তারপরে জল দিলাম, লাস্টে ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুই দেওয়ার নেই। গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে এখন খানিকক্ষণ এটাকে ফোটাবার আছে, কারণ না এঁচোড় একটুখানি সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে। আমাদের ওদিকে গুলো তাও না, এখানে জানি না, যাই হোক এঁচোড় একটু সিদ্ধ হতে সময় লাগে। চলো তাহলে এবার রেডি হই। এখানে ভাতের জল রেডি করে দিয়েছি, এখানে চাল ধুয়ে রেখেছি। মাকে বললাম ভাতটা পরে করতে, কারণ বাবা মাও এখন খাবে না, আর আমরা এসে নিয়ে খাবো, তাই তো আগে থেকে ভাত করে তো লাভ নেই। তা ভেবেছিলাম এসে নিয়ে পরে লাঞ্চ করব, কিন্তু ওর একটা ছোট কাজের জন্য ও বললো যে 1 ঘন্টা পর যেতে পারবো। তা 1 ঘন্টা পর যেতে পারবো তা আগে বলেছিলাম, মাকে বলেছিলাম ভাতটা বসিয়ে দিতে, কিন্তু 1 ঘন্টা পর হাতে সময় ছিল, তো ভাতটা তো আমিই করে নিলাম। তো দাঁড়াও, এবার যখন খাবার টাইম হয়ে গেছে খাবারটা খেয়ে নিয়েই যাই। তাই এই হচ্ছে আমার এঁচোড়ের তরকারি, কিরকম লাগছে দেখতে জানিও ফ্রেন্ডস। এই বছরের প্রথম বেলের শরবত, সকালবেলায় গরমের প্রথম দই খেয়েছি ঘরে পেতে, আর এই দেখো বেলের শরবত।
চলো খাও।
তো চলে এসছে আমাদের এই ভাইয়া।
চিপটাতে দাঁড়া করো। হ্যাঁ, ঢেলে না, এটা
তো এখন আমরা বেরিয়ে পড়েছি স্পেশালি সেক্টর 4 যাচ্ছি, সেখানে আছে ফার্স্ট ক্রাই। আমাদের বসুন্ধরাতেও ছিল সেক্টর 12-এ, বাট উঠে গেছে। তা ফার্স্ট ক্রাই থেকে যখন বড়বাবু হয়েছিল, তা বড়বাবু তো মায়ের ওখানে হয়েছিল, দিয়ে ও যখন গেছিল একসাথে, আমার এখনো মনে আছে ফার্স্ট ক্রাই থেকে 12টা জামা বড়বাবুর একসাথে তুলে নিয়ে গেছিল। তার মধ্যে কিছু তো একদম সেম সেম, আমি বললাম, কেন এরকম নিয়ে এসছো? ব্যাস বাবা আমার খুশিতে যা পেরেছে তুলে নিয়ে গেছে।
তো ফার্স্ট ক্রাইতে বাচ্চাদের কালেকশন বেশ ভালোই থাকে। অনলাইনও দেখছিলাম, বাট সেরকম কিছু বুঝতে পারলাম না। আর আমাদের কাছে অত টাইম নেই এখন পাকামিগিরি মেরে পরে অনলাইন আনবো, ভালো না লাগলে চেঞ্জ করবো, এসব করার। তো তাই বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, চলো যাই, দেখা যাক। আমাদের ছোট মাম্মামের জন্য, চাপু মায়ের জন্য দুটো কালকে কিনেছি, তো একটা মনের মতো হয়েছে, একটা সেই ভালো লাগলো হালকা ফুলকা, তাই কিনে নিয়েছি, তাই তো বলো, ফ্রকটা মনের মতো হয়েছে।
ফ্রকটা ভালো হয়েছে, কালারটা ভালো।
এখন যাই ফার্স্ট ক্রাইতে, ওখান থেকে বোধহয় ভালো ভালো পাবো। চলো দেখো, কিনতে তো আমরা ওখানে গিয়েও পারবো, পারবো নাকি? আসানসোল বার্নপুরে কি মার্কেট নেই? প্রচুর আছে, বাট এখান থেকে একটা নিয়ে যাবো, ও তো ভাববে যে আমার মাম্মাম আসছে,
তুমি আগে ফাইনাল করো না, মাম্মা না মাসি একটা না মেয়ে একটা ফাইনাল।
মেসো মশাই আসছে, কি নিয়ে আসবে বলো?
মস মস
মোস, তোমাকে মোস বলে দেবে গো।
এখন নাম ফাইনাল হয়নি, আমি তো জাস্ট এমনি বলছি। সত্যি দেখবে মসই হয়ে গেল লাস্টে।
যাই হোক, এই যে পেছনে আমাদেরও দুই নাগিনী টুকিনিকে নিয়েছি। মল বলেছিলাম,
মল বলে দিলাম।
ফার্স্ট ক্রাইতে যদি না পাই, কিছু বুঝতে না পারি, তাহলে প্যাসিফিকে যেতে হবে চুনমুন। চলো, এই যে পৌঁছে গেছি আমরা ফার্স্ট ক্রাই, চলো ভেতরে ঢোকা যাক। জন্য চারিদিকে খালি হোয়াইট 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 কত রকমের ড্রেস। এই স্কার্ট গুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। চলো ফার্স্ট ক্রাই। যেখান থেকে যেটা পছন্দ হচ্ছে সেখান থেকে সেটা তুলছে। ও আসছে কি? ওর জুতো নেবে। ওর কি পাটা এখন জুতো পরার মতো আছে বলো? ওর দিদি ওর জুতো নেবে। আবার মা তুমি হাত দিচ্ছ কেন?
ওটা গাড়ি চলে।
হ্যাঁ চুনমুন।
হ্যাঁ ভালো লাগছে না? এটা ভালো আছে,
I love mummy, I love daddy. কোনটা
এটা তো ভালো আছেই। এটা দেখো, এটা যদি ভালো আছে। I love daddy ওয়ালা কুছ নিকলা, আর এটাও ঠিক আছে।
বলছে আমার টাইট লাগছে। মোটেও টাইট নেই ওটা, কি সুন্দর লাগছে। সিধা দাঁড়াও, সিধা দাঁড়াও, একটা হয়েছে। এবার সেকেন্ডটা ট্রাই করতে হবে। দাও, এই যে সেকেন্ড কোথায়? এটা শুনছে। এই
छोटे छोटे साइज का लेना। এখানে कितने कलर का है उसमें?
এই যে
एक तो पिंक हो गया।
तुम्हें वो दिक्कत नहीं होगा डाइजेस्ट करने में। তো দেখো हरगुन এসছে।
नहीं, अच्छा लगा टेस्ट ना बाहर वाले से।
टेस्ट अच्छा होता है आंटी, नो डाउट, मैंने भी किया।
मम्मी के लिए ना सही था, क्रीम कम थी बेस में ना ब्रेड में।
हाँ, সেদিন এসে নিয়ে কত কাঁদছিল, আর আজকে দেখো, আজকে হাসছে, আজকে হাসছে। তো এই যে চাপুর জন্য কত গিফট আসছে আন্টি।
এই তো আন্টি এনেছে।
और आज आंटी हिंदी में बोलिए, आज आंटी आई है, आंटी और शिव दोनों गिफ्ट लेके, और ऐसे उसका गिफ्ट बढ़ते जा रहा है। शिव उधर फेस करो।
से हेलो हेलो करो बेबी, हेलो हेलो करो,
हेलो करो, हेलो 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 करो।
এই।
करते हो ना मम्मा
हाँ
और साथ में चॉकलेट्स भी आ गए,
हाँ।
और ये भी आ गए।
आज चुप है। हाँ Shreya देखती रहेगी।
हाँ मैं रख लूंगी। Shreya को वैसे भी बच्ची पसंद है।
वो मुझे देखना मम्मी कैसे हो रखी।
ये देखो वो बेल बाजी ही जाচ্ছে। अर्गुन क्या कर रहे हो? अर्गुन जाना नहीं है आपको?
Bye.
Bye bye.
उसमें हमारे घर भी सेम है ना।
खिलौना मिल गया।
अरे ये इतनी तेज है कि मोबाइल को भी ऐसे ऐसे मार दी उंगली से।
बाय। हाँ
इसने हमारे पासवर्ड पता डिसेबल कर रखे हैं।
हाँ ये।
और क्या। তো এই যে ঝটপট চলে এসেছি রুটি বানাতে। রুটি বানিয়ে বাবা মাকে খেতে দিয়ে যাবো নিচে। শিব এসেছিলো, আন্টি এসেছিলো আমাদের চাপু মাকে ড্রেস দিতে, আর ওরা আবার খুব সুন্দর উপর চুড়িও দিয়েছে ফ্রেন্ডস। তা তোমাদের সাথে শেয়ার করবো পরে, এখন নয়।
আর কেকও দিয়েছে।
হ্যাঁ বাবুদেরকে কেক চকলেট। তো যাই হোক চলো খেতে টেতে দিয়ে নিই, তারপরে নয় ফোনটা চার্জও নেই, তারপর নয় আবার কথা বলি, ঠিক আছে? তো এই যে এখন এখানে সবগুলো রেখে দিলাম ফ্রেন্ডস, এখন কোনো প্যাকিং হয়নি, জাস্ট বাবুরগুলো আর এই যে চিম্পু মায়ের চম্পক মায়ের যেগুলো কেনাকাটা করেছিলাম সেগুলো এর মধ্যে ভরে রেখে দিয়েছি, এরপর পরে করবো জানো তো। তো এই দেখো, হ্যাঁ ওগুলো বাবুদের। আর এখানে যা আছে না সবটাই এইটার মধ্যে কেবল বড় বাবু ছোট বাবুরও আছে, বাকি সবটাই হচ্ছে আমার মাম্মামের জন্য, আমার চাপু মায়ের জন্য।
এগুলো সব।
পাওয়াও আছে ওর গিফট, আবার আমাদের কেনাও আছে। তো যাই হোক অনেকটা রাত হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করি, কারণ এইসব প্যাকিং ট্যাকিং আমার একার দ্বারা সম্ভব নয়। তো রাত্রিবেলা এখন 1টা বাজছে, পার্কের থেকে এসে পরে ফ্রেন্ড সব থেকে প্রথমে ওই যে যা সব কেনাকাটা করেছিলাম মাম্মামের জন্য, মানে মাম্মামদের জন্য আর কি, তিন মেয়ের জন্যই, তো ওগুলো সব ট্রলিতে ভরে রাখলাম। গোছা পাকা এখন করিনি, কারণ ওগুলো ওই গোছা পাকার ক্ষেত্রে না আমার বর বেশি এক্সপার্ট, ও এত সুন্দর গোছায় যে একটা ট্রলিতে প্রচুর জিনিস ধরিয়ে যায়। তা আমি ওগুলো আর করিনি, তবে ব্যাস নতুন জিনিসগুলো একটা জায়গাতে রেখে দিলাম। তারপর যেটা হচ্ছে কিচেনে বাসন ছিল সেগুলোকে ক্লিন করলাম, গ্যাস ওভেনটা ক্লিন করলাম, সেলফটাকে ক্লিন করলাম, সে সব কিছু করে পরে মেশিনে কাপড় ভরলাম, লিকুইডটা দিয়ে এলাম, এখন মেশিনটা চালাবো। এই সব কিছু গুছানো বাগানো করতে করতে ফ্রেন্ডস রাত্রি 1টা বেজে গেছে, ঘরের সবাই ঘুমিয়ে পড়েছে, জাস্ট জলটা খাবো, আমিও শুয়ে পড়বো।
যতক্ষণ না একদম চোখটা বন্ধ হয়ে যাচ্ছে চেষ্টা করবো এডিটটা একটু এগিয়ে রাখার, তার কারণ সকাল থেকে বেশ চাপে থাকবো আর প্যাকিংয়েরও টাইম নেই আর কি, এবার যদি তাড়াহুড়ো না করি। তা চলো আজকের এই ব্লগটা এতটাই। সবসময় প্রতিদিন যেটা বলে থাকি সেটাই বলবো। আজকে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আমি কি খুঁজছি জানো? বোরোলিন কোথায় রাখলাম? বোরোলিন বা বোরো প্লাস আমাকে পায়ে লাগাতেই হবে, না তো আমার কিছুতেই ঘুমটা ভালোভাবে হয় না, ভাঙা ভাঙা হয় জানো তো। তো চলো তাহলে আর বেশি কথা বলে লাভ নেই। গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে।